আসসালামু আলাইকুম বন্ধুরা। তো যারাই বাংলাদেশ বার কাউন্সিলে এমসিকিউ পরীক্ষা দিবেন অথবা লিখিত পরীক্ষা দিচ্ছেন, যেটা আঠাশ তারিখে অনুষ্ঠিত হতে যাচ্ছে, তাদেরকে আমরা বলবো যে আপনি যেই পড়াশোনাটা করতেছেন ভাষা ভাষা না করে মূল কনসেপ্ট ভিত্তিক ডিটেইলে পড়াশোনা করেন। যে বিষয়টা আপনি পড়তেছেন আপনি কম পড়েন, কিন্তু ওই বিষয় সম্পর্কে বিস্তারিত পড়বেন, তাহলে আপনি অ্যান্সার করতে পারবেন, তাহলে আপনি পাশ করতে পারবেন। শুধু ভাষা ভাষা লিখে দিয়ে আসলে আপনি পাশ করতে পারবেন না। বিশেষত আইনের নামটা এবং হচ্ছে ধারা নাম্বারটা, কোন ধারা থেকে আপনি প্রশ্নের উত্তরটা দিচ্ছেন সেটা কোনোভাবেই ভুল করা যাবে না। যারাই এই নভেম্বরে যে এমসিকিউ পরীক্ষাটা অনুষ্ঠিত হবে তারা কিভাবে পড়াশোনা করবেন, জাস্ট তাদের জন্য আমরা আমাদের এই সাতকাহন ফাউন্ডেশন একটা ব্যাচ তৈরি করেছি, যেটা মোটামুটি চার মাস চলবে, যেখানে আমরা একদম আপনার ফাউন্ডেশনটা ঠিক করে দিব। তো তাদের জন্যই আমাদের আজকের এই ভিডিওটা, যেটাতে জাস্ট আমরা কোনো প্রকার স্লাইড শো দেখাবো না, মৌখিকভাবে আপনাদেরকে একটু বলার চেষ্টা করবো যে একটা আইনকে কিভাবে পড়বেন। যেমন ধরেন যে দেওয়ানি মামলায় আপিল রিলেটেড যে সেকশনগুলো আছে এগুলো এমসিকিউর জন্য এবং লিখিতের জন্য সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। এখন আমরা এই যে আপিল রিলেটেড যে সেকশনগুলো ছিয়ানব্বই, সাতানব্বই, আটানব্বই, নিরানব্বই, তাহলে সর্বপ্রথম আপনার মাথায় ঢুকে গেল দেওয়ানি মামলার আপিলগুলো আমরা ছিয়ানব্বই থেকে আটানব্বইয়ের মধ্যে পাবো। এটা মাথার মধ্যে বসিয়ে নিতে হবে। চারটা সেকশন আছে, চার সেকশনে কি বলে এই কনসেপ্টটা আগে মাথায় নেবেন। এখন ছিয়ানব্বই নাম্বার সেকশনটা যখনই আপনি পড়তে যাবেন আপনি চিন্তা করবেন এই সেকশনে তিনটা সাবসেকশনে বিভক্ত। প্রথম যেই আমার সেকশনটা আছে এটা বলে যে অন্য কোনো আইনে বা আইনে যদি ভিন্নরূপ কিছু বলা না থাকে তাহলে প্রতিটা অরিজিনাল আদি মোকদ্দমা যেগুলা ডিসাইড হয়েছে এই ডিক্রিটার বিরুদ্ধে আপিল চলবে চলবে। তার মানে সহজে আপনি বলতে পারেন যে প্রতিটা ডিক্রির বিরুদ্ধেই আপিল চলবে যদি আইনে অন্য কিছু বলা না থাকে। এটা হচ্ছে আমার সাবসেকশন ওয়ান। এইভাবে নাইনটি সিক্স ওয়ান আকারে পড়বেন, কারণ এমসিকিউতে বারবার কি করে যে একদম সাবসেকশন সহ তুলে দেয়। তাহলে এখন দুই নাম্বার সাবসেকশন আপনাকে কি বলে? তো দুই নাম্বার সাবসেকশন বলে যদি ডিক্রিটা এক্সপার্টে হয়, এক্সপার্টে ডিক্রি হয়, একতরফা হয়, মানে অপরপক্ষকে শোনা ছাড়া একপক্ষীয় যদি ডিক্রি হয় সেই ডিক্রির বিরুদ্ধেও আপিল চলবে। তো আমরা বুঝলাম যে এক নম্বরে ছিল প্রতিটা ডিক্রির বিরুদ্ধে আপিল চলবে, দুই নম্বরে হচ্ছে একতরফা হইলেও আপিল চলবে। এখন তিন নম্বরে বলতেছে যে যদি ওই ডিক্রিটা সোলে ডিক্রি হয়, আপোষ ডিক্রি হয়, কনসেন্ট ডিক্রি হয়, একটা ডিক্রিও অনেক নাম। সহজ কথা হচ্ছে উভয় পক্ষ যদি সম্মত হয় কোনো ডিক্রি লাভ করে ওইটার বিরুদ্ধে আপিল চলবে না। আর ওইটার যে কয়েকটা নাম, যেমন আপোষ ডিক্রি, সোলে নামা বলি আমরা, আপোষনামা, সোলে নামা, আপোষ decree, sole decree, consent decree, compromise decree, চার পাঁচটা নাম আছে, এই নামগুলো মনে রাখবেন। তাহলে ছিয়ানব্বই যখন আপনি পড়তেছেন লিখিতের জন্য পড়েন আর এমসিকিউর জন্য পড়েন, আপনি মাথায় নেবেন যে তিনটা সাবসেকশনে বিভক্ত।
প্রতিটা ডিক্রির বিরুদ্ধেই আপিল চলে, একতরফা হইলেও আপিল চলে, তবে sole decree, আপোষ ডিক্রি, কনসেন্ট ডিক্রি বা কম্প্রোমাইজ ডিক্রির বিরুদ্ধে আপিল চলে না। তাহলে ছিয়ানব্বই ধারায় আপনার যত প্রকার কনফিউশন সেটা আপনি ক্লিয়ার করে নিলেন। এইভাবে একবার যদি আপনি বেয়ার অ্যাক্টের এই সেকশনটা পড়েন, সারা জীবন আপনি আর কখনো ভুলবেন না। এরপরে আসি তাহলে সাতানব্বই কি বলতেছে। এখন সাতানব্বইতে যে জিনিসটা বলে আপনাকে এটা বুঝতে হবে যে ডিক্রি জিনিসটা কি। ডিক্রি হচ্ছে যে আসলে বিচারিক আদালতের একদম চূড়ান্তভাবে নিষ্পত্তিকৃত আদালতের আনুষ্ঠানিক যে সর্বশেষ বক্তব্য সেটাই হচ্ছে ডিক্রি। তবে ডিক্রির কিছু প্রকারভেদ আছে। নর্মালি ডিক্রি দুই প্রকার, একটা হচ্ছে প্রাথমিক ডিক্রি আর একটা হচ্ছে চূড়ান্ত ডিক্রি। এখন এই সাতানব্বই ধারাটা বলে যদি প্রাথমিক ডিক্রি দেওয়ার পরে আপনি ওই ডিক্রির বিরুদ্ধে কোনো সংক্ষুব্ধ হন, আপত্তি থাকে, আপিল যদি আপনি না করেন, তাহলে মামলাটা চূড়ান্তভাবে পরবর্তীতে যখন ডিসাইড হবে তখন ওই চূড়ান্ত ডিক্রি যখন আপনি আপিল করবেন তখন ওই প্রাথমিক যে ডিক্রিটা দেওয়া হয়েছিল এইটার কারেক্টনেস নিয়ে আপনি কোনো কথা বলতে পারবেন না। উদাহরণ দিলে সবচেয়ে ভালো বুঝবেন, বাটোয়ারা মামলাগুলোতে দুইটা ডিক্রি হয়। প্রাথমিকভাবে আপনি যখন বাটোয়ারা চান তখন সেক্ষেত্রে আদালত সর্বপ্রথম এই কি করে আপনাকে ডিসাইড করে যে কে কত অংশ পাবে। প্রচলিত শব্দে আমরা বলি যে সাহাম বন্টন করা। তো ইসলামিক ফারায়েজ মোতাবেক কে কত অংশ পাবে এইটা আদালত ফাইনালি লিখে দিয়ে ডিক্রি দিয়ে দিল যে ভাই এতটুকু পাবেন, বোন এতটুকু পাবেন। এখন আপনার যদি কোনো আপত্তি থাকে আপনি তখনই আপিল দায়ের করবেন। আপনি যদি আপিল দায়ের না করেন, চূড়ান্তভাবে যখন ওই ডিক্রিটা নিষ্পত্তি হইল তখন আপনি তার বিরুদ্ধে আপিলে গিয়ে বলতে পারবেন না আমি ভাই হিসাবে একটু বোন বেশি পাবো, বোন হিসাবে একটু বেশি পাবো, এই কথাটা বলা যাবে না। তাহলে সাতানব্বই ধারার মূল কন্টেন্টটা কি? কন্টেন্ট হচ্ছে প্রাথমিক ডিক্রির বিরুদ্ধে আপিল না করলে পরবর্তীতে চূড়ান্ত ডিক্রির বিরুদ্ধে যখন আপিল করবেন তখন প্রাথমিক ডিক্রির কোনো প্রকার বিষয় নিয়ে, কোনো প্রকার সত্যতা, কারেক্টনেস নিয়ে কথা বলতে পারবেন না, আপনাকে আইন বারিত করবে। তাহলে দুইটা সেকশন আমাদের ক্লিয়ার। এখন তাহলে আটানব্বই কি বলে? তো মূলত আটানব্বই যে জিনিসটা বলে সেটা হচ্ছে যে এই যে আপনার আপিলটা যারা শুনবেন, যে বিচারকরা আছেন, এইখানে যদি একের অধিক বিচারক মিলে কোনো আপিল শুনেন, দুই বা ততোধিক বিচারক মিলে যদি আপিল শুনেন, সেই ক্ষেত্রে নিয়মটা কি হবে? তারা তো এক এক রকম মতামত নাও দিতে পারেন, ভিন্ন রকমে বিভক্ত হয়ে যেতে পারেন। তো এই আমাদের আটানব্বই সেকশনটাও তিনটা সাবসেকশনে বিভক্ত। আগে মাথায় নেবেন, ছিয়ানব্বই ছিল তিনটা, আটানব্বইও তিনটা। আটানব্বই যে প্রথম অংশ যেটা বলে সেটা হচ্ছে যে আপিল আদালত কি করবেন। আপিল আদালত যখন আপনার জিনিসটা শুনবেন, শোনার পরে ওনারা কি করবেন, সকল বিচারক যদি এক একমত হন তারা রায় দিয়ে দিবেন, কোনো সমস্যা নাই। রায় আপনি হেরেও যাইতে পারেন, জিততেও পারেন। কিন্তু যেহেতু দুইয়ের অধিক ব্যক্তি, দুই বা ততোধিক, এখন তারা যদি সমভাবে বিভক্ত হয়ে যান, তাহলে সর্বপ্রথম এক নম্বরে কি ছিল? এক নম্বরে জাস্ট এতটুকু বলছে যে যেই সমস্ত বিচারক আপনার আপিলটা শুনবেন তারা রায় দিবেন। আর যদি তারা এই কোনোভাবে বিভক্ত হন তাইলে সংখ্যাধিক্য, তিনজন বিচারক মিলে যদি শুনেন তাইলে দুইজন যদি এগ্রি করেন তাহলে সেই রায়টাই হবে রায়।
তাহলে মূল কথাটা হচ্ছে সংখ্যাধিক্যের উপর ভিত্তি করে রায়টা হবে, এটা বলতেছে সাবসেকশন ওয়ান। তাহলে আটানব্বই সাবসেকশন টু কি জিনিসটা বলে? আটানব্বই সাবসেকশন টু বলে যে বিচারক যদি কি করেন, এই যে আপনার জিনিসটা যে শুনলেন, শোনার পরে তারা যদি সমভাবে বিভক্ত হয়ে যান, বিচারকের সংখ্যা এমনভাবে ধরলাম যে কি হচ্ছে দুইজন বিচারক মিলে শুনছে কিন্তু তারা সমভাবে বিভক্ত হয়েছে, তো তখন কি হবে? তখন বলতেছে তাহলে ওই যে নিম্ন আদালত যে রায়টা দিছিল সেটাই কনফার্ম। তাহলে সাবসেকশন ওয়ানে ছিল সংখ্যাধিক্যের উপর ভিত্তি করে রায় দেওয়া হবে, সাবসেকশন টু হচ্ছে বিচারকরা সমভাবে বিভক্ত হইলে নিম্ন আদালতে যে রায় ছিল সেটাই কনফার্ম। তবে এখানে সাবসেকশন টু এ বলতেছে প্রকাশ থাকে যে যদি আপনার মামলাটা দুইজন বিচারক তো শুনছেন কিন্তু ওই বেঞ্চটাতে অন্য বিচারক ছিল, সেটা দুইয়ের অধিক সংখ্যক বিচারকের সমন্বয় গঠিত বেঞ্চ, কিন্তু দুইজন বিচারক শুনছেন বাকিরা শুনেন নাই, তো সেই রকম ক্ষেত্রে যদি এই দুইজন বিচারক যে দুইভাবে বিভক্ত হইলেন, তারা যদি আইনগত কোনো বিষয়ে যদি ভিন্নমত পোষণ করেন, সেক্ষেত্রে নিম্ন আদালতের রায়টা কনফার্ম হবে না। তাহলে ওই আইনগত বিষয়টাকে কি করা হবে, অন্য এক বা একাধিক বিচারকের কাছে পাঠানো হবে। তারা যে রায়টা দিচ্ছেন সেইটার সাথে পূর্ববর্তী যারা রায় দিয়েছেন এইটাকে একত্রিত করে সংখ্যাধিক্যের উপর ভিত্তি করে রায়টা দেওয়া হবে। মূল কথাটা মনে রাখবেন, যদি আইনগত প্রশ্নে যদি বিভক্ত হন তাহলে অন্য বিচারকের কাছে পাঠানো হবে, তাদের মতামত সহ সংখ্যাধিক্যের উপর ভিত্তি করে রায়টা হয়ে যাবে। এটা ছিল আমার সাবসেকশন টু এ। তাহলে আটানব্বই সাবসেকশন থ্রি কি বলে? এখন এইখানে যেহেতু একটা প্রসেস বর্ণনা করে দেওয়া হয়েছে, তো এই প্রসেস বর্ণনা করার কারণে যেহেতু একটা প্রসেস বর্ণনা করে দেওয়া হয়েছে, এর কারণে হাইকোর্ট বিভাগের নিজস্ব যে বিধিমালা আছে, নিজস্ব যে পদ্ধতি আছে, সেটাকে কোনোভাবেই প্রভাবিত করবে না। এইটা শুধুমাত্র এই ধারার কথা হচ্ছে যে এই ধারা হাইকোর্টের রুলসকে ওভাররাইড করবে না, তাদের যদি ভিন্ন কোনো নিয়ম থাকে সেটা কার্যকর থাকবে। এখন আসি তাহলে সর্বশেষ চারটা সেকশন, তো তাহলে নিরানব্বই কি জিনিসটা বলে? নিরানব্বই কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। নর্মালি আমরা যেটা বলি সেটা হচ্ছে যে একটা ডিক্রি কি হবে না, কোনোভাবেই সেটা পরিবর্তন হবে না অথবা সংশোধিত হবে না যদি ছোটখাটো ভুল হয় যার কারণে এখতিয়ার অথবা মামলার মেরিটকে প্রভাবিত না করে। এটা হচ্ছে হেডিং। তাহলে একটা ডিক্রি কোনোভাবেই সংশোধিত বা পরিবর্তন হবে না যদি ছোটখাটো অনিয়ম ঘটে যার কারণে মামলার মেরিট অথবা এখতিয়ারকে প্রভাবিত না করে। কিন্তু ভিতরে যখন আমরা পড়ব সেখানে আমাকে বলা হচ্ছে যদি পাঁচটা কারণ হয়। পাঁচটা কারণ কি? এক নাম্বার হচ্ছে যদি মিসজয়েন্ডার অফ পার্টি হয়। মিসজয়েন্ডার অফ পার্টি মানে যদি আপনার ভুল আপনি কি করেন, অপসংযোগ করেন, যাকে যুক্ত করার দরকার ছিল না তাকে যুক্ত করেন। Misjoinder of cause of action হয়, অর্থাৎ যেই কজ অফ যেই কারণটা উল্লেখ করার দরকার ছিল না সেটা আপনার কারণটা উল্লেখ করছেন, অথবা কোনো ইরো হয়, কোনো ভুল হয়, অথবা কোনো ডিফেক্ট হয়, কোনো ত্রুটি হয়, অথবা কোনো ইরেগুলারিটি হয়। এই পাঁচটা জিনিস হওয়ার পরে যদি মামলার মেরিট অথবা আদালতের এখতিয়ারকে প্রভাবিত না করে, তাইলে ওই ডিক্রিটা তিনটা জিনিস হবে না। একটা হচ্ছে রিজার্ভ হবে না, মানে সংরক্ষণ করা যাবে না। অনেক ক্ষেত্রে আদালত কি করে, ওই ডিক্রিটাকে, যে কোনো একটা ডিক্রির আদেশটাকে সংরক্ষণ করে দেয়, রিজার্ভ করে দেয়, বলতেছে এক নম্বরে রিজার্ভ করা যাবে না। তাহলে দুই নম্বরে বলতেছে এটাকে কোনো পরিবর্তনও করা যাবে না। তিন নম্বরে বলতেছে যে এটাকে আপনি রিমান্ডও করতে পারবেন না, মানে আবার পুনরায় বিচারের জন্য পাঠাইতে পারবেন না। তো এইভাবে আজকে যেভাবে আমরা জাস্ট আপিল রিলেটেড চারটা সেকশনকে খন্ড খন্ড আকারে আপনাদের সামনে তুলে ধরলাম, আপনি যদি সেটা লিখিতের জন্য হোক অথবা এমসিকিউর জন্য হোক, যদি একবার পড়ে নেন, আপিল রিলেটেড যত প্রশ্নই আপনার আসুক আপনি কিন্তু অ্যান্সার করতে পারবেন। তাহলে আপনারা যখনই এখন থেকে পড়বেন, পড়ার সাথে সাথে আমরা সাজেস্ট করি আপনি লিখবেন। যেমন ধরেন যে আপনি ছিয়ানব্বই ধারা লিখলেন, লিখার পরে তিনটা টান দিবেন, ছিয়ানব্বই তিনটা ভাগ, ছিয়ানব্বই এ এক, ছিয়ানব্বই দুই, ছিয়ানব্বই তিন, এইভাবে লিখবেন। তাহলে এখন থেকে আপনার অভ্যস্ত হয়ে যাবে, বা এমসিকিউতে আপনার সাবসেকশন চাইলেও আপনার মনে চলে আসবে। যেহেতু নভেম্বর পর্যন্ত মোটামুটি পাঁচ থেকে ছয় মাস সময় পাচ্ছেন, এখন থেকে যদি একটু সিরিয়াস হন আপনার আইনজীবী হওয়া কেউ ঠেকাইতে পারবে না। তাহলে মূল কথাটা, প্রতিটা ডিক্রির বিরুদ্ধে আপিল চলে, একতরফা হইলেও আপিল চলে, সোলে ডিক্রির বিরুদ্ধে আপিল চলে না। এই তিনটা কথাই বলে ছিয়ানব্বই। সাতানব্বই মূল জিনিসটা বলে যে প্রাথমিক ডিক্রির বিরুদ্ধে আপিল না করলে চূড়ান্ত ডিক্রির বিরুদ্ধে আপিল যখন করবেন প্রাথমিক ডিক্রির বিষয়ে কোনো প্রশ্ন তুলতে পারবেন না। আর আটানব্বই বলে যে বিচারকরা যখন আপনার আপিলটা শুনবেন সেক্ষেত্রে রায়টা কিভাবে হবে, তো সংখ্যাধিক্যের ভিত্তিতে হবে, সবাই যদি একমত করে সেটা হবে, অথবা সংখ্যাধিক্যের ভিত্তিতে হবে। আর সমভাবে বিভক্ত হইলে নিম্ন আদালত যেটা বলছে সেটাই সঠিক। আর যদি আইনগত প্রশ্নে তারা সমভাবে বিভক্ত হয়ে যান আর ওই বিচারকরা যদি একাধিক বিচারকের সমন্বয় গঠিত বেঞ্চের মধ্যে থাকেন, সেক্ষেত্রে আইনগত বিষয়টা ভিন্ন একজন বিচারকের কাছে পাঠানো হবে, এক বা একাধিক বিচারকের কাছে, তাদের রায়ের উপর ভিত্তি করে আমরা কি করব, সংখ্যাধিক্যের উপর ভিত্তি করে রায়টা দেওয়া হবে। আর এই বিধানের কারণে হাইকোর্টের নিজস্ব যে রুলস আছে সেটাকে প্রভাবিত করবে না। আর সর্বশেষ যদি আমরা বলি, নিরানব্বই কথাটাই বলে যদি কোনো প্রকার সেখানে মেরিট অথবা এখতিয়ারের সমস্যা না হয়, তো সেক্ষেত্রে যত প্রকার misjoinder of party, misjoinder of cause of action, error, defect, irregularity এগুলাই হোক, আপনি ডিক্রিটাকে রিজার্ভ করতে পারবেন না, ডিক্রিটাকে আপনি ভেরি করতে পারবেন না, ডিক্রিটাকে আপনি রিমান্ড করতে পারবেন না, মানে পুনরায় বিচারের জন্য পাঠাইতে পারবেন না। তো যারাই আমাদের satkahon advocacy একটি লিখিতটাও চলতেছে, এমসিকিউ শুরু হয়ে গেছে, যারাই লিখিত অংশগ্রহণ করতে চান, আমাদের অলরেডি তিনটার মতো ক্লাস হয়েছে, রেকর্ড আছে, আপনারা রেকর্ডিংগুলো পাবেন। আর যারা এমসিকিউ শুরু করতে চান তাদের জন্য জাস্ট আমাদের এক লাখ একটা ক্লাস হয়েছে, কোর্স ফি রেখেছি আমরা মোটামুটি পাঁচ হাজার টাকা।
একদম আপনার চারটা সাতটা সাবজেক্ট শেষ করে দেওয়া পর্যন্ত। আর লিখিতের জন্য আমাদের কোর্স ফিটা আড়াই হাজার টাকা। যারা অংশগ্রহণ করতে চান অবশ্যই অবশ্যই আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া আছে চ্যানেলে গেলে আপনি পাবেন, অথবা একবার বলেই দিই zero one three one eight nine seven one one nine eight two, এই নাম্বারে যোগাযোগ করবেন। আর সাতকাহন যেই বইটা বাজারে আসতেছে এটা বার কাউন্সিলের জন্য না, তবে হ্যাঁ আপনি এটা পড়লে আইনগত জীবনে আপনি মক্কেলকে বিভিন্ন উপদেশ দিতে আপনার সহযোগিতা আসবে। আমাদের এখনো এমসিকিউ বা লিখিত বই বাজারে আসে নাই, তাই আপনারা ভবিষ্যতে হয়তো পাবেন, আপাতত নাই। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।